কই গো মা খালারা আছে, একটু ভিক্ষা খালা না মা খালা।
কই গো ভিক্ষুক এসছে, চালগুলো দাও।
এই নাও মা। খাবার থাকলে দাও বাবা, অনেকদিন ধরে খাইনি বাবা।
কই গো খাওয়া দাওয়া হলো?
আর রান্না বান্না হয়নি।
নাই খো, অন্য বাড়ি গিয়ে দেখো।
আহ, ঠিক আছে বাবা, ভালোই থাকো।
ঠিক আছে, ঠিক আছে।
কই গো মা খালারা, একটু ভিক্ষা খালা দাও মা খালা।
আমরা কাউকে ভিক টিক দিই না দাদা, তুমি যাও এখন, যাও তো যাও।
বাবা চাটিখানি দাও বাবা, এখানটা বাড়িতে ভিক্ষা পেয়েছি বাবা, অনেক সবাই ঘুরিয়ে দিচ্ছে বাবা।
তোমাকে একবার বললাম হলো না, তোমাকে বলছি তো আমরা কাউকে ভিক্ষা টিক্ষা দিই না, যাও তো, একদম মাথাটা গরম করে দিল, যাও।
চাটি ভাত খেতে দাও বাবা, অনেকদিন ধরে খাইনি। চাটি খেতে দাও বাবা, দুদিন ধরে খাইনি বাবা।
আরে তোমাকে কতবার করে বলি যে আমরা কাউকে খাবার টাবার ভিক্ষা টিক্ষা দিই না, তোমার কি কানে কথা যাচ্ছে না? আরে যাও তো, যাও যাও এখান থেকে যাও। হ্যাঁ, নাও তো মোর, আমি আসছি।
কিছু খেতে দিল না বোন, তুমি কিছু খেতে দাও।
দেখছি দাঁড়াও, বসো এখানে। আরে আমার মানা করা সত্ত্বেও তুমি খাওয়া দিয়েছো, তোমাকে কে এত বড় সাহস দিলে? হ্যাঁ, বেরো বাড়ি থেকে, যাও, এই যাও, এই বেরো, বেরো, বেরো।
স্যার, আপনার কোম্পানি ডুবে গেছে।
বাবু বাবু আপনার কি হলো বাবু? বাবু কি হলো বাবু? বাবু
আমার সব শেষ হয়ে গেল গো, আমার সব শেষ।
तो गाइस अगर आपका खाता इंडिया पोस्ट पेमेंट बैंक में है और दोस्तों आप लोग इंडिया पोस्ट पेमेंट बैंक से फोन पे में यू पी आई पिन
বাবু, তুই
ও বাবু,
सेट।
তোকে আর আমি কাম কাজ দিতে পারবো না, আমার সব কিছু ডুবে গেল, তুই অন্য কোথাও কাম দেখে নে, আমার সব শেষ।
এ? আসুন বসুন, আসুন বসুন।
বলছিলাম আপনাকে যে কোম্পানি দিয়ে বাড়িটা দেওয়া হয়েছিল ওটা আমার আমাদের চাই।
আমি বুঝলাম না তো, কি বলছেন আপনি?
আপনাকে যে কোম্পানি দিয়ে বাড়িটা দেওয়া হয়েছিল ওটা কোম্পানি ফেলছে, করে দেন তো। কালকের মধ্যে আমার বাড়িটা চাই, তো আজকের মতন থেকে গেলাম।
কোম্পানিটা গেল গেল, আমার ঘরে বাড়ি সব চলে গেল গো। করে এখন আমার আর কোনো উপায় থাকলো না। আল্লাহ মনে হয় আমাকে গজব দিল গো। আমি কোনোদিন ফকির মিসকিনকে দেখতে পাইনি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি। তাই মনে হয় আল্লাহ আমার সব কিছু কেড়ে নিল। ও দাদা, কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে দাদা? অনেকদিন থেকে কিছু খাইনি দাদা।
আরে বউটা তো নেই, বাপের বাড়ি গিয়েছে, আমি তো পাশের বাড়ি থেকে খেয়েছি।
তাহলে দাদা আমার কিছু কেনার কাপড় টাপড় দাও দাদা, এভাবে প্রচুর ঠান্ডা লাগছে দাদা।
দেখি দেখি কিছু পাচ্ছি কিনা। যাও।
ঠিক আছে বাবু, আপনার আপনাকে আল্লাহ দেখে অনেকদিন পাচ্ছি তো যাচ্ছি, ঠিক আছে। দেখি এই বাড়িটায় যেয়ে যদি কিছু পাই।
জিকির করা যাবে না। কেউ যদি লাফালাফি করে জিকির করে বোঝাবেন ভাই নিজেকে
ওগো মা বোনেরা, অনেক দিন থেকে কিছু খাইনি, দুই তিন দিন থেকে কিছু খাইনি গো, আমাকে কিছু খাওয়ার থাকলে দাও।
কে এসেছে দেখো তো।
মসজিদের দান বক্সে পাঁচশো টাকা রেখে ওইটার দাম বেশি। আর বিশাল মধ্যে।
আমি দেখছি, থামো। এ থামো থামো থামো,
আরে তুমি গো দাদা, আজ কি থেকে কি যে হয়েছো, আজ তোমাকে আমি এভাবে করার জন্য আজ আমার এই অবস্থা।
চলো চলো, বাইরে বাইরে আসো, এটা বসো। হ্যাঁ, ভাত নাও। না, থানিটা হাত নিয়ে দাও, ভাতটি খেয়ে নাও। দেখলে ভাই, অহংকার করতে নেই। এই অহংকার অহংকার আপনি কোথায় এসেছেন আর আমি কোথায় এসেছি, এই জন্য বলি অহংকার করতে নেই। অহংকারে মানুষের জীবনকে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
ঠিকই বলেছেন দাদা, আমার অনেক বড় ভুল হয়েছে। তাহলে থাকো, গেলাম।
হুম, যাও।